আপার ইয়ান ব্রোকেন। এই মেশিনটাতে দেখেন, এই এই ভাইয়া পাটটা হাতে নেন তো একটু। হ্যাঁ নেন, মালটা একটু হাতে নেন। হ্যাঁ দেখান এটা একটু, কোনো মেন্ডিং আছে কিনা দেখি আমরা। কোনো মেন্ডিং নাই, এটা অল ওভার কেবল না? অল ওভার কেবল। কত মিনিট লাগতেছে সময় দেখেন তো?
এগারো মিনিট ছাপ্পান্ন সেকেন্ড।
এগারো ছাপ্পান্ন, মাত্র এগারো।
জি, এগারো মিনিট।
এটাও কি সম্ভব? মানে এগারো মিনিটে এই একটা প্যানেল নামতে পারে?
জি, নাম তো
হ্যাঁ, এটা কি সত্য?
জি জি, এটা নাম তো মেশিন।
এটা কি আপনি চালান মেশিন?
না, ওই যে মালিক বারবার
ও চালাইতেছে। মেশিন কি অবস্থা? এটা ভালো, কোনো প্রবলেম দিতেছে?
না না, ঠিক আছে।
সেফ। আপনারা দেখছেন সুয়াংফু মেশিনে একটা প্যানেল নামলো, আমরা দেখলাম অল ওভার কেবল, টাইম লাগছে মাত্র এগারো মিনিট ছাপ্পান্ন। এটা কি ইয়ান ব্রোকেন, মানে ওই যে উপরের ইয়ান গিটও আসছে, ইয়ানের মধ্যে কোনো গিট আসলে তখন ইয়ান ব্রোকেন অ্যালার্মটা দেয়। আর এটা যে রোলার সিস্টেম, রোলারে কখনো অ্যালার্ম দিবে না, ঠিক আছে? রোলার অ্যালার্ম দিছে পর্যন্ত, নিচেরটা দেয় নাই। এটা রোলারে কখনোই অ্যালার্ম দেবে না। এটা হচ্ছে Chuangfu three system machine, three system machine C F three, three মানে থ্রি সিস্টেম, বাউন্ন মানে হচ্ছে বাউন্ন ইঞ্চি, আর জিএস মানে হচ্ছে G S model plus two C C S. এটা হচ্ছে কাটিং সিস্টেম দেওয়া আছে। এটা হচ্ছে আপডেট মেশিনের সিস্টেমটা। দেখুন, আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই কি পরিমাণ ন্যানো টেকনোলজিতে এটা তৈরি করা হয়েছে মেশিন। হ্যাঁ, আর এটা যে ফিডারগুলো, ফিডার কিন্তু অটোমেটিক চলে, এই ক্যারেজের সাথে ফিডারের কোনো সম্পর্ক নেই, ফিডার ফিডারের মতন, ক্যারেজ ক্যারেজের মতো, ঠিক আছে? এতে কি হয়, টাইম কম লাগে। ধরেন একটা ফিডার এখানে আছে, ওরে সাইড করতে হবে, ক্যারেজের অন্য মেশিনে কী করতে হয়, ক্যারেজকে নিয়ে আসতে হয়, কিন্তু এই মেশিনে ফিডার নিজে নিজে চলে আসে এই জায়গায়, আবার ভিতরে ঢুকতে হলে নিজে নিজে ভিতরে ঢুকে যায়। সুতরাং এর চাইতে সহজ কোনো মেশিন হইতে পারে বলে আমার মনে হয় না। দেখেন এদিক দিয়ে মনে হয় মেশিন প্রসেস মাইরা ভেঙে ফেলতেছে। হ্যাঁ, একটু দেখে আসি এই মেশিনটা, একটু সামনে দিয়ে যাই আমরা। এই যে এখানে আপনারা দেখছেন মেশিন চলতেছে স্পিডে, হাই স্পিডে। হ্যাঁ, এত টাইম সেভ হয় সুয়াংফু ব্র্যান্ডের এই মেশিনগুলোতে, এই প্রথম দেখলাম। এটা হচ্ছে পুরোটাই নাইলন, নাইলনের মাল।
এই হচ্ছে আমাদের সোয়াংফুর ইঞ্জিনিয়ার সাহেব, আর উনি হচ্ছেন আমাদের এই ফ্যাক্টরির ইঞ্জিনিয়ার সাহেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
মেশিনগুলোর কি অবস্থা? খুব ভালো, আলহামদুলিল্লাহ, thank you. আমরা দেখলাম ওইখানে একটা পার্ট মাত্র এগারো মিনিট লাগতেছে নামতে, দেখছেন? মানে একটা অল ওভার কেবল এগারো মিনিট। আমি নিজেই অবাক হয়ে গেছি ভাই, সিরিয়াসলি। এই যে আরেকটা মেশিনে উনি সুতা লাগাচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো
মেশিনের কি অবস্থা? মেশিনটা ভালো না খারাপ?
ভালো।
ভালো। কতটুকু ভালো? দশের থেকে কত দিবেন নাম্বার? হ্যাঁ,
দশের থেকে কত দেবো?
কত দেবেন? দশই দিবেন? ওয়াও, ওরে মেশিনকে দশের মধ্যে দশ দিলেন। এই যে একদম সোয়াংফুর অরিজিনাল ব্র্যান্ড, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সোয়াংফু, হ্যাঁ, এই যে সোয়াংফুর এখানে ইয়ে দেওয়া আছে প্রত্যেকটা। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যে এই যে দেখুন, এখানে একটা কোড নাম্বার দেওয়া আছে, দেখা যায়? এই যে ফাইভ ওয়ান শেষে প্রত্যেকটা বেডের আলাদা আলাদা কোড নাম্বার। প্রত্যেকটা মেশিন, আপনার ফ্যাক্টরি যদি এক হাজার মেশিন থাকে, এক হাজার মেশিনও আলাদা আলাদা কোড নাম্বার থাকবে। কোন মেশিনে কোন বেড ব্যবহার করা হয়েছে একদম সব রেকর্ড আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন ক্যারেজ যে মুভিং করতেছে, আমি জায়গা স্বল্পতার জন্য ফুল দেখাইতে পারতেছি না। আপনারা দেখুন মেশিনটা একবার মাত্র। থ্রি সিস্টেম মেশিন, অন্যরা যেখানে থ্রি সিস্টেম মেশিন আপডেট করতে পারে নাই, আর আমরা সেখানে থ্রি সিস্টেম মেশিন তুফানের মতো চলতেছে। হ্যাঁ, তুফানের মতো। এই যে আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার এখানে আছে, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মেশিনে সফটওয়্যার নিয়ে কাজ করতে কোনো ট্রাবল ফেস হয়?
না না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। Good quality, good machine,
Good machine, good quality. Okay, thank you, thank you, সবাইকে ধন্যবাদ। আমরা একটু দেখি কোন মেশিন কিভাবে চলতেছে।
ভালো মেশিন, ভালো মেশিন।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।